হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে একদম রেস্টুরেন্ট হোটেল টাইপ যে চিকেন বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি যেটা বানায় এরকম একদম সেম আমাদের ঘরে বানানো হয়েছে আজকে। এই বিরিয়ানিটা আপনারা দেখাইতেছে, দেখেন কীরকমভাবে আর কত সুন্দর হয়েছে, সুন্দর স্মেল। হয়তো স্মেলটা তো আপনারা জানবেন না, কারণ এটা তো আর কিন্তু আমরা কিন্তু রিয়েলাইজ করতে পারতেছি যে এত সুন্দর স্মেল। মানে আমরা যে হোটেল রেস্টুরেন্টে খাই যেরকম লাগে, আলহামদুলিল্লাহ সেম সেরকমই। দেখেন এর চেহারাটা দেখেন, খুব আলিশার সালমিনের চেষ্টায় এটা উপরে ঢাকনাটা খোলা হলো। এই দেখেন যে একদম আটা দেহারে যাতে তারা পুরো কভারিং করা হয়েছে, যাতে এর ভিতর থেকে যদি কোনো ফাঁপ যাতে ধোঁয়া ছোঁয়া যাতে ভিতর থেকে যেটা না বাইরে হয়, যাতে খুব সুন্দরভাবে একদম সফট হয়ে যায়, একদম খাওয়া যাতে খুব একদম অসাধারণ লাগে। তাই একদম মানে রেস্টুরেন্ট টাইপ, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট রেস্টুরেন্ট টাইপ, যেটা আপনারা খান রোজ বা ডেলি বা মাঝে মাঝে খাবার চেষ্টা করেন, একদম সেম এরকমভাবে একদম ঘর বানানো হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। দেখেন তার চেহারাটা দেখেন না কত সুন্দর বিরিয়ানির চেহারাটা, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। আর আমরা কিন্তু সবাই রেডি। দেখেন মনিকাও রেডি হয়ে রয়েছে, সালাদ টালাদ নিয়ে হাইরা, সাথে বেগুন বড়া আছে, তারপরে ওইদিকে আছে আবার পুদিনা চাটনি, আচার, বুট জলকিয়া, সব কিছু নিয়ে একদম সবাই রেডি। থাল চাল নিয়ে হাইরা আমি কম্বালো খুলমু, কম্বালা তারা সবাই খাইবো আর কি, এই আশা নিয়ে সবাই বলেছে খুব সুন্দরভাবে দেখেন। আলহামদুলিল্লাহ তুই যে আমি খুললাম, খুললে আমি লাহে লাহে সবের থালি সার্ভ করতেছি, বাইরে দিতেছি, কারণ সবাই অপেক্ষা। এই দেখেন যেটা পুদিনার চাটনি, পুদিনার চাটনি, পেঁয়াজ, নেমু, আচার, বুটজলকের আচার, তারপরে বেগুন ভরা, সব একসাথে নিমক সিমক সব নিয়ে হারে একদম সবাই রেডি। তো খালি আমার জন্য অপেক্ষা যে বাড়তে বাড়তে কত টাইম লাগে আর কি, তাই অপেক্ষা সবাই বয়ে রয়েছে। বাড়ার পরে আলহামদুলিল্লাহ একদম মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে আর কি। সবাই মানে যেরকম হরিণে যে বাঘে যেরকম হরিণটা শিকার করতে যেরকম থাপ্পাদ্য থাকে আর কি, খাপ্পাদ্য রাখে, ওরকম তারা সবাই মানে রেডি আর কি। কুম্বলা আমার বাড়া শেষ হইব, তারা থাপদা ধরবো সবাই। দেখেন আসলে তো খুব ভালো লাগলো যে ঘরে যত সুন্দর করে বিরিয়ানি বানানো যায়, তাই দেখালাম। কারণ এটা সবাই পারবেন, বানানোর তরিকাটা হয়তো জানলে কিন্তু সবাই পারবেন। আর এগুলো আপনারা যে ইউটিউব চ্যানেল আপনারা দেখে হাইরো বা মনিকা কিচেন টাইম চ্যানেল যেটা আছে, এই চ্যানেলটার মাধ্যমে আপনারা কিন্তু বিরিয়ানি বানানো খুব সহজ হয়ে যাবে। কারণ এই চ্যানেলের মধ্যে এরকম খুব ভালো ভালো রেসিপি বহুত দেওয়া আছে। তারপরে Moon Blogs এই চ্যানেলটা তো দেওয়া আছে, আপনারা এগুলো আপনারা দেখতে পারেন। খুব সুন্দর সুন্দর ভালো ভালো রেসিপি আছে, আপনারা এরকমভাবে নিজে ঘরে বানায়া নিজে বা পরিয়াল সব পরিয়াল একসাথে একদম আপনারা খাইতে পারবেন। তো আমরা সবার জন্য আলাদা আলাদা করে বাইরে দিতেছি, কারণ মা আছে, ভাই আছে, আর তারপরে আমরা যে চার চারজন পরিয়াল, দুই মেয়ে আমরা দুইজন, আমরা কিন্তু এক থালের মধ্যে, বড় থালের মধ্যে বয়ে একবারে খাই উঠবো। কারণ এক লগে খেলে একটা ভালো লাগে। আর আমি এক লগে খাওয়ার ভিডিও হয়তো আমি আগেও বহুত দেখাইছি। আর এরকমভাবে আমরা কিন্তু মাঝে মাঝে কিন্তু আমরা বড় থাল আছে ঘরে, বড় থালের মধ্যে আমরা কিন্তু সবাই পরিয়াল একসাথে বইয়া খাই। এটা কিন্তু একটা বহুত মানে বিরাট মানে ভালো লাগে আর কি, আমাদের কিন্তু বহুত ভালো লাগে। জানি না আপনারা কীরকম লাগে, কমেন্টে জানায়েন। দেখেন বিরিয়ানিটা, যেটা দম বিরিয়ানি, হ্যাঁ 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 দেখেন গাইস কীরকম লাগলো আপনারা নিশ্চয় জানাবেন। এই দেখেন আমরা সবার জন্য কিন্তু আলাদা আলাদা করে রেডি করে দিছি, কারণ মা আছে, ভাই আছে, ওরা কিন্তু আলাদা করে দিছি। আর আমরা দুই দুই বাচ্চার আমরা কিন্তু একসাথে বইয়া খাইব। আর আর সব চাটনি টাটনি সব দেওয়া দেওয়া হয়েছে। আর আমরা এই দেখেন এটাও কিন্তু ভাইয়ের বা মার জারি আছে। আর এই বড় থালটার মধ্যে দেখছেন, এটার মধ্যে কিন্তু আমরা চারজন একসাথে খাইব। তো কার কার কীরকম লাগে নিশ্চয় আপনারা কমেন্ট করবেন, কারণ আমরা কমেন্টের উত্তর হান্ড্রেড পার্সেন্ট দিই। কারণ আমাদের এত কমেন্ট আসেও না, যতখানি আসে কিন্তু ততখানি আমরা দেওয়ার চেষ্টা করি আর দেও। তো দেখেন একদম এমনইকে কিন্তু রেডি হয়ে যেতেছে। আমি বলছি, র র র আর এক মিনিট, আর এক মিনিট ওয়েট করো, আমি সবাই বাইরে সাইরে দেওয়া রেডি করে লই। তারপরে দেখছেন ধোয়া হচ্ছে, স্মেল বাড়িতেছে, এই যে পারতাছে না মনিকা, পারতাছে না, এই দেখছেন এর মানে সবার আগে তার বুক লাগিয়ে গেছে। তো আমি এটা পারতাছি না আর। তো এরকমভাবে আপনারা কিন্তু একদম খুব সুন্দরভাবে ঘর বানাতে পারবেন। আর আর ভিডিওগুলো আপনারা দেখবেন, কারণ এই চ্যানেলের মধ্যে কিন্তু খুব ভালো ভালো ভিডিও আপনার জন্য আছে, দেখার জন্য আছে। আপনারা দেখে শিখতে পারবেন, নিজেও খাইতে পারবেন, ঘরের সপরিয়াল সবাইকে নিয়ে আপনারা খাওয়াতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই হলো আজকে চিকেন বিরিয়ানির, চিকেন দম বিরিয়ানির আজকে একটা ছোটো দৃশ্য আপনারা দেখছেন, হয়তো কার কীরকম লাগছে নিশ্চয় জানায়েন। এই ছোটো মেয়ে হ্যাঁ রেডি, এক্সাইটেড, সালমিন, সবাই মানে একদম এ মার আর ভাইয়ের জন্য পাঠায় দেওয়া হইতেছে।